আমরা কোথায় যাব তোমরা গেস করে বলতে পারো, ঠিক আছে? এই যে দেখো বুকু দাঁড়িয়ে আছে, আর পাপার এই যে পাপার উপরে। বুকু কি খাচ্ছিস বাজারে এসে? এটা কি কিন্ডার জয়? তো এখন আমি বানাচ্ছি পালক পনির, দেখতেই আইসক্রিম বানিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? খাও এবারে বুকু আইসক্রিম।
না, এখন এটা ফ্রিজে রাখতে হবে।
কোথায় রাখতে হবে?
ফ্রিজে।
আচ্ছা বাবা, ফ্রিজে রাখতে হবে, তারপরে কিন্তু আইসক্রিম খেতে পারবে না। তো good morning, welcome back to my channel. তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর সকালবেলা এখন। আর এই যে সবাইকে বানিয়ে দিয়েছি, স্যান্ডউইচ বানিয়েছিলাম। তারপরে আমি ভাবলাম একটু কফি বানাবো, আর কালকে রুটি ছিল তো ওটাকে আমি বাটার লাগিয়ে দিয়েছি। আর স্যান্ডউইচের জন্য যে মশলাটা করেছে ওটা দিয়ে আমি আজকে খেয়ে নেবো। তো এই যে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, এই যে স্যান্ডউইচের জন্য এটা বানিয়েছিলাম। আর এইদিকে কফি বানানো চলছে। আর এই যে তো এখানে এই যে কফি বানিয়েছি, কফিটা গরম। তো চলো আমার বানানো হয়ে গেছে। ক্যামেরাটা ধরো তো। তো এই যে চলো চলে আস, এখন খাবে, কফি খাবে।
Was very gentle. It ate lots of grass.
Daddy Pig.
Oh, sorry. I was being the dinosaur.
কি ঠান্ডা আছে।
ওয়াও ওয়াও ওয়াও, সুন্দর হচ্ছে, গুড। আবার যা, এখন চলছে বুকুর এক্সারসাইজ।
मतलब जो भी है, मतलब मेंशन हो जाए।
Good good, wow, এটা পড়ে দে তালি।
আবার এরকম
আচ্ছা আরেকটা দে তালি।
उसको भेज दीजिए।
এরকম এরকম স্কেটিং করতো।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
एक तो हो जाएगा।
এইটা এরকমই ছিল।
পড়ে যাচ্ছে, তুলে দাও।
ये जो पड़ा है इसके पास जो है वो तो बन गया।
চলো
बन गया वो बिल बन जाएगा, बन गया हो जाएगा।
ওয়াও সুন্দর।
ये बोरी के अंदर हुआ। हाँ।
তো এখন আমি বানাচ্ছি পালক পনির, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর এই যে এর মধ্যে আমি পনিরটা দিয়ে দেবো এখন।
এটা কি হয়েছে?
মালাইটা দেবো।
ওতে দিবে?
হ্যাঁ বাটিতে করে ঢালো ওটা।
কবে? এমনি দেওয়া যাবে না?
না না না, বাটিতে করে ঢালো। দেখো, ফার্স্ট টাইম আমি কিন্তু এই রেসিপিটা রান্না করছি, খেয়ে জানি না খেতে কেমন হবে।
দেখো,
আর এটা আমি কিন্তু ফোন দেখে দেখেই বানাচ্ছি। পালক
ফার্স্ট ফার্স্ট টাইম এই জন্য মানুষ যা কিছু ট্রাই করবে আমারই একবার না।
এটা কিন্তু সত্যি, আমি যে কিছু মানে নতুন নতুন রেসিপি রান্না করি ওকে দিয়েই ট্রাই করাতাম। যখন লখনৌতে থাকতাম তখন এটা করতাম। তো এটা ওই জন্য ও বলছে যে আমি এসছি তো আমাকে দিয়েই ট্রাই করাবে। তো এটা হোক, এর মধ্যে ক্রিমটা দিতে হবে আর কসুরি মেথিটা দিতে হবে, তাহলে ডান হয়ে যাবে। তো চলো, তো এই যে এটা এখন আমি টেস্ট করাবো। কোথায়? টেস্ট করে বলো তো। বলো বলো, টেস্ট করে বলো। মারাত্মক কি? না বলতে হবে, বলো বলো বলো।
ভালো ভালো ভালো।
খুব ভালো না শুধু ভালো? হ্যাঁ তার মানে ভালো। ফার্স্ট টাইম রান্না করেছি, ভালো হয়েছে, সেটাই হবে, হ্যাঁ না?
আমাকে দিয়ে বলো। জানি তো।
তুমি খাবাও আমাকে তাহলে। ওয়াও, রুকু খাবে নি বলছে।
চেনটা দিবে।
ফাইনাল লুক আমার কমপ্লিট হয়ে গেছে অবশ্য। এখানে স্ট্যান্ড দেখাচ্ছে, এই দেখ, পড়ে গেল বুগ্গু, প্রথমেই পড়ে গেল।
আবার
আবার করবে? আচ্ছা করো।
বাবা শিখেছিল না, বাবা আমাকে শিখিয়েছিল না তো।
পাপা শিখিয়েছিল?
হ্যাঁ।
গুড।
আমি ওইদিকে বসে দাঁড়াও।
না।
এ ওয়াও, আরে পড়ে যাচ্ছে তুমি বারবার করে। কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে?
হুম,
কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে এরকম করে?
এরকম লম্বা।
হ্যাঁ, লম্বা হয়ে কত বড় হয়ে গেছে বগ্গু সবার থেকে।
হাত দুদিকে করো।
হুম,
দুদিকে হাত এরকম করে মেলে রাখো। হ্যাঁ, ওয়াও। তারপর ওপর দিকে। হ্যাঁ, এই যে দেখো বগ্গু দাঁড়িয়ে আছে তার পাপার, এই যে পাপার ওপরে। দেখি কি করছে, নমো করছো?
না,
কেমন করে নমো করে? এই।
এখন
তো এই যে আমি এখন পরেছি আমার হাজব্যান্ডের সোয়েটার পরেছি, কারণ আমার সোয়েটারটা বের করা হয়নি। আর জ্যাকেট আছে, আমার সোয়েটার সেরকম নেই, তো সেই জন্য। আর এখন যাব একটু বাজারে, ঠিক আছে? বাজারে বলতে বুকুর মোজা জুতো কিছুই নেই, মানে জুতো আছে, মোজাগুলোও ছিঁড়ে গেছে সব, আর জুতো ছোটো পড়ে যাচ্ছে সব, সেই জন্য যাব একটু কিনতে। বুকু কি খাচ্ছিস বাজারে এসে? এটা কি কিনটা চাই?
3
আর এদিকে বুকুর বাবা প্যান্ট নেওয়া চলছে, বার্গানিং করতে হয়ে বার্গানিং করছে তোমার পাপা। নেওয়া হলো কি গো? তুমি কিছু নেবে? কি নিয়েছো? জুতো নিয়েছো? লাইট জ্বলা, লাইট জ্বলে তোমার জুতোতে। চলো।
টি শার্ট পাওয়া গেল?
তো এখানে চলছে এখন প্যাকিং করা।
ছিঁড়া গেছি পরে বসে আছি।
আর এই যে দেখো সব, এই দেখো প্যাকিং চলছে এখন,
দে
প্যাকিং চলছে। আমরা কোথাও একটা যাব, তো সেটা তোমরা দেখতে পাবে, তোমরা গেস করতে পারো।
রোবটও ভালো হচ্ছে, রোবটও ভালো হচ্ছে।
এই দেখো রোবট খেলা হচ্ছে বগ্গুর এখন। তো এই যে প্যাকিং ট্যাকিং হয়ে গেল।
লোক ইনার নতুন করে লাগে বলে ঘুরতে নিয়ে কেরম করে মাথায় দিতে, সেই যদি ইনার ভিতরে বললো
আমরা কোথায় যাব তোমরা গেস করে বলতে পারো, ঠিক আছে? এই ব্লগের মধ্যে, নেক্সট ব্লগে তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি। তো এই ব্লগে তোমরা গেস করে বলো যে আমরা কোথায় একটা যাব ঘুরতে, তো সেই জন্য প্যাকিং হচ্ছে।
দ এটা নিয়ে যাবেন পড়া করে এইটা বলে চান করতে না ঠিক আছে, বালি ডুববে।
তো কোথায় ঘুরতে যাচ্ছি? রান্না করছে কি?
Ice cream,
Ice cream,
red ice cream,
red colour না স্ট্রবেরি ফ্লেভার আইসক্রিম?
Strawberry flavour ice cream.
ওরে, এইগুলো দিয়ে আইসক্রিম বানাচ্ছে বুগু। এখন রান্না বাটি শিখে গেছে না? বুগু রান্না করা শিখে গেছে। একটু আগে ম্যাগি বানিয়ে খাওয়ালে আমাকে, তো এখন বানাচ্ছে আইসক্রিম স্ট্রবেরি ফ্লেভারের, তাই তো?
এটা রাখবো এটাতে।
কোনটাতে রাখবে? আচ্ছা, কেমন করে রান্না করছে এই দেখো। এরকম করে কে রান্না করে?
আমি
আর কে করে?
আর মাম্মি।
মামি করে।
এবার এটাই এই যে রেখেছি। তারপরে এটা এখানটায় রেখেছি। তারপরে আরেকটা।
ওয়াও, সুন্দর সুন্দর আইসক্রিম হয়েছে। এগুলো আইসক্রিম, এই দেখো কত সুন্দর আইসক্রিম বানিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? খাও এবারে বুকু আইসক্রিম।
না, এখন এটা ফ্রিজে রাখতে হবে।
কোথায় রাখতে হবে?
ফ্রিজে।
আচ্ছা বাবা, ফ্রিজে রাখতে হবে, তারপরে কিন্তু আইসক্রিম খেতে পারবে, না হলে খেতে পারবে না তোমরা, বুঝতে পারছো?
হ্যাঁ, গলে যাবে না রে, না গলে যাবে, হ্যাঁ,
হ্যাঁ, গলে যাবে। তুমি সব জানো, এত কিছু কি করে জানলে?
আমি ফ্রিজে রেখে দিয়ে আসছি।
আচ্ছা, ফ্রিজে রেখে দিয়ে আসছে বুগু, আইসক্রিম ফ্রিজে রাখতে যাচ্ছে। তো তোমরা দেখলে বুগু কেমন আইসক্রিম বানালো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো tata, bye bye, good night. এখন মানে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।